ইকবাল মাহমুদকে ধরে নিয়ে গেছে। সাব্বির আহমেদের রিপোর্ট।
চোদ্দ অক্টোবর রাত তিনটা দশ মিনিট সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ধানমন্ডি এক নম্বর রোডের সায়েন্স ল্যাবরেটরির মোড়ে একটি বাস এসে থামে। বাস থেকে নামেন স্বাস্থ্য অধিদপ্তরের চিকিৎসা কর্মকর্তা ইকবাল মাহমুদ। মুহূর্তের মধ্যেই সাত থেকে আটজন ব্যক্তি তাকে ঘিরে ধরে। একটি মাইক্রোবাসও পাশে এসে দাঁড়ায়। মাইক্রোবাসটিতে তুলে নেওয়া হয় ডাক্তার ইকবাল মাহমুদকে। মাইক্রোবাসের পেছনে পুলিশের একটি পিকআপ ভ্যানও দেখা যায়। এ সময় মোটরসাইকেলে চড়া দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তির হাতে একটি ভিডিও ক্যামেরাও দেখা যায়। শুক্রবার পর্যন্ত অপহৃত চিকিৎসকের কোনো সন্ধান দিতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। ডাক্তার ইকবাল মাহমুদ আঠাশতম বিসিএস এ স্বাস্থ্য ক্যাডারে পাশ করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে কাজ শুরু করেন। সেখান থেকে তিনি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে বদলি হন। গত দশ অক্টোবর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দু মাসের প্রশিক্ষণ নিতে নিয়মিত ঢাকায় আসা যাওয়া করছিলেন। অপহৃতের স্ত্রীও চিকিৎসক। অপহরণের পরদিনই ধানমন্ডি থানায় মামলা করেন অপহৃত চিকিৎসকের মুক্তিযোদ্ধা বাবা এ কে এম নুরুল আলম। কিন্তু চৌত্রিশ দিন পরও ছেলের কোনো সন্ধান দিতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। এই সুযোগে একটি প্রতারক চক্র বিকাশের মাধ্যমে এক লাখ টাকাও হাতিয়ে নিয়েছে তার কাছ থেকে।
র্যাব অফিসে যাই বললাম যে এই ব্যাপার, আমাকে রিং করছে, এখন আবার তিরিশ মিনিট পরে আবার রিং করবে। তো ওখানে আমি বসা থাকি তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করার পর রিং দিছে। ওখানে আবার র্যাবের যারা ছিল ওদেরকে আমি শুনাইলাম যে রিং দিছে, টাকা চাইতেছে। এবার পঞ্চাশ হাজার টাকা চাইলো। পরবর্তীতে আমি রাজি না হয়ে আমি একই কথা বলছি, আগে ছেলে কথা বলতে হবে। পরে যাই পরের দিন আবার রিং দিল, দিয়ে এখন বিশ হাজার টাকা চায়। চাওয়ার পরে আমি বলছি আমার একই কথা, ছেলে কথা বলতে হবে, তাহলে এক লক্ষ টাকাই দিব।
ইকবাল কোনো রাজনৈতিক সংগঠন বা জঙ্গিবাদের সঙ্গে জড়িত নয় বলে দাবি তার বাবার।
আমার ছেলে যদি কোথাও ন্যূনতম অপরাধ পাওয়া যায় সেটা আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে সেটা বিচার হবে। আমার ছেলে এইসব জড়িত থাকার প্রশ্নই ওঠে না। আমি ভিডিও ফুটেজ অনুযায়ী কথা বলতেছি, যেটা প্র্যাকটিক্যাল প্রমাণ যেটা, সেটা অনুযায়ী আমার ধারণা আইন শৃঙ্খলা।